হাইকোর্ট বা সুপ্রিম কোর্ট সর্বত্র নানা চেষ্টায় বিফল হওয়ার পরেও জুটমিল কর্তৃপক্ষ চতুর্থ বেতন পর্ষদের সুপারিশ অনুযায়ী ১/১/১৯৯৬ তারিখের ভিত্তিতে নির্ধারিত সময়ের মধ্যে বেতন ভাতা মিটিয়ে দিতে পারেনি। কর্তৃপক্ষের বক্তব্য হল, রাজ্যের সরকার নাকি টাকা দিচ্ছেন না, কিন্তু আমরা জানি রাজ্যের সরকার আদালতের নির্দেশ মেনে নিয়েছেন এবং উপযুক্ত তহবিল অনুমোদন পর্ষদ এক প্রস্ত টাকা দিয়ে দিয়েছেন। সেই অর্থ পেয়ে জুটমিল কর্তৃপক্ষ ছল চাতুরি এবং লুকোচুরি করে অত্যন্ত গোপনে প্রায় শতাধিক শ্রমিক কর্মচারীকে আংশিক টাকা পাইয়ে দিয়েছেন। প্লে স্লিপ, আইপিএস নোটিশ বোর্ডে তালিকা প্রকাশ তথা সম্প্রচারবিহীন এই টাকা পেমেন্ট করা হয়েছে। যাহারা টাকা পেয়েছেন তাহারা নিজেরাই জানেন না যে কিসের টাকা, কত টাকা, অজ্ঞাত সারে কে বা কাহারা দিয়েছেন, কি জন্য দিয়েছেন, সম্পূর্ণ প্রক্রিয়াটাই গোপন। এরূপ কৃত্রিম প্রক্রিয়ায় টাকা দিতে আদালত নির্দেশ করেনি। আদালতের নির্দেশ অনুসারে ৪ সেপ্টেম্বর ২০২৩ থেকে ৪ মাসের মধ্যেই সমুদয় প্রাপ্য একত্রে সকল প্রাপকদের মিটিয়ে দেওয়ার কথা। সেখানে কেউ কেউ পেয়ে যাবেন, আবার অন্যরা চেয়ে থাকবেন। এরূপ পক্ষপাত দৃষ্টি বিভাজন পদ্ধতি অনুসরণ আদালতের নির্দেশ নয়। অতএব আমাদের জোরালো দাবি হলো ওই সব ন্যায্য প্রাপ্য নগদ তথা আইন মাফিক মিটিয়ে দিতে হবে। মঙ্গলবার এক সাংবাদিক সম্মেলনের মাধ্যমে এই বিষয়গুলি জানান চটকল শ্রমিক ইউনিয়নের পক্ষে ধনমণি সিং।
আপনারা জানেন, আমরা চটকলের শ্রমিক কর্মচারীরা দীর্ঘ লড়াই সংগ্রাম করে আসছি। হাইকোর্ট, সুপ্রিম কোর্ট আমাদের টাকাটা গত ৪ঠা সেপ্টেম্বর থেকে 2023 থেকে 4 মাসের মধ্যে মিটিয়ে দেওয়ার কথা, কিন্তু তারা এখনও পর্যন্ত এটা মিটিয়ে দিতে পারেনি। ওনারা বলার চেষ্টা করছেন যে সরকার পক্ষ নাকি টাকা দিচ্ছেন না। তো আমরা সেখানে জানতে পারলাম সরকার নীতিগতভাবে এটা স্বীকার করে নিয়েছেন এবং প্রায় 20 কোটি টাকার মতো একটা অংশ টাকা দিয়ে দিয়েছেন। এই টাকাটা জুটমিলের কর্তৃপক্ষ কোনো রকমের নিয়ম শৃঙ্খলাবিহীন কিছু কিছু শ্রমিককে পাইয়ে দিয়েছেন, তাও আংশিক। একটা মানুষের টাকা দিতে গেলে যে নিয়ম পদ্ধতি আছে এগুলি অনুসরণ করা হয়নি। দীর্ঘদিন ধরে আমরা এই কথাগুলি বলছি, কিন্তু সরকার পক্ষ সেখানে এটা লুকোচুরি করার চেষ্টা করছেন।